বিয়ে করতে গিয়ে বিপদে নববর। কবুল হওয়ার পরও ভেস্তে গেল বিয়ের অনুষ্ঠান। জামাই বেশে নববর গেল হাজতে। নববরের সাথে বরযাত্রীদের ঠাঁই হলো জেল হাজতে। বাদ যায়নি কাজী সহ নেমন্তন্ন খেতে যাওয়া অতিথিরাও। তাই আপনিও সাবধান হয়ে যান, বুঝে যান বরযাত্রী, না হলে আপনিও হতে পারেন জেলের অতিথি।
মেয়ে আনোয়ার বেগম আনোয়ারা বেগমরে আমি কইয়া মাগরখান্দি নিবাসী নাজিমুদ্দিনের ছেলে বিলাল আহমদের সঙ্গে মোরে সাব্যস্ত করিয়া আমি।
পাথারকান্দির কাবাড়িবন্দ গ্রামে জহুরুল ইসলামের পুত্র বিলাল উদ্দিনের প্রেম চলছিল বাড়ি থেকে পাঁচ ছ কিলোমিটার দূরবর্তী এক গ্রামের এক নাবালিকার সাথে। কিন্তু দীর্ঘদিন প্রেমের পর আর প্রেম প্রেম ভালো লাগছিল না, তাই চার হাত এক হতে বিলাল ও তার প্রেমিকা সহমত হয়। কিন্তু বিলালের প্রেমিকা যে প্রাপ্তবয়স্ক নয়, কিন্তু তাতে কি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। একসময় উভয় পরিবারও তাদের উৎপাত দেখে বিয়েতে সম্মতি দিয়ে দেয়। বিয়ের দিন ছিল সোমবার, অর্থাৎ গতকাল রাতে। বিয়ের খবর পেয়ে কাজী সাহেবও চিরাচরিত পোশাকে হাজির। চলছে বিয়ের অনুষ্ঠান। এত সময় সবকিছু ঠিকঠাকই চলছিল, কবুলও শেষ, নাবালিকার বিয়ে হচ্ছে এ সংক্রান্ত খবর আসে পাথারকান্দি পুলিশের কাছে। যাবতীয় সমস্যার সৃষ্টি তখন থেকেই। খবর পাওয়ার পর পাথারকান্দি থানার এসআই আশিস মাহান্ত দলবল সঙ্গে মহিলা পুলিশ নিয়ে হাজির হয় বিয়ে বাড়িতে। তখনও বরপক্ষ বা কন্যাপক্ষকেও ভাবতেই পারেনি তাদের বিয়ে ভেস্তে যেতে পারে। না ভাবা ঘটনায় শেষ পর্যন্ত সংঘটিত হলো। পুলিশ গিয়ে বয়সের প্রমাণপত্র দেখতেই সবকিছু পরিষ্কার হয়ে যায় যে কন্যা আসলে নাবালিকা। পুলিশ নাবালিকাকে উদ্ধার করার পাশাপাশি আটক করে জামাই সেজে বিয়ের পিঁড়িতে বসা বিলাল উদ্দিনকে। শুধু কি তাই, বিয়ের কাজী, নাবালিকার পিতা, বরের মামা, নাবালিকার মামা, বিয়ের নিমন্ত্রণ খেতে যাওয়া ব্যক্তি সহ গাড়ির চালকেরও রেহাই পায়নি। সবাইকে পাথারকান্দি পুলিশ গ্রেপ্তার করে। আটক হওয়ারা যথাক্রমে বিলাল উদ্দিন, সাবির উদ্দিন, দিলওয়ার হোসেন, আসাব উদ্দিন, নিজাম উদ্দিন, ছাদউদ্দিন, আলী হোসেন, মতবুর রহমান। এদের আজ পাথারকান্দি পুলিশ আদালতে তুললে আদালতের নির্দেশে বাল্যবিবাহে জড়িত থাকার অভিযোগে জেল হাজতে প্রেরণ করার নির্দেশ দেয়। তাই বলি, নিমন্ত্রণ পেলেই না বুঝে শুনে বিয়ে বাড়িতে যাবেন না, না হলে আপনিও হতে পারেন জেলের অতিথি। আর অপ্রাপ্তবয়স্ক কাউকে বিয়ে করতে যাবেন না, না হলে আপনিও সোহাগরাতের দিনে থাকবেন জেলের চার দেওয়ালে বন্দি। এদিকে পাথারকান্দি পুলিশ নাবালিকাকে চাইল্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কাছে সমঝে দেয়। সঞ্জিত কৈরি ও জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol।